আজ দশ মহরম, পবিত্র আশুরা। পবিত্র আশুরা উপলক্ষে কারবালার শহীদদের স্মরণে চট্টগ্রামে তাজিয়া মিছিল করেছে শিয়া সম্প্রদায়ের মানুষ। রোববার সকাল দশটার দিকে নগরের সদরঘাট ইমামবাড়া থেকে শুরু হয়ে শোক মিছিলটি নগরের নিউ মার্কেট, জিপিও, কোতোয়ালি মোড় ও বিভিন্ন এলাকা ঘুরে পুনরায় ইমামবাড়ায় গিয়ে শেষ হয়। চোদ্দশো বছর আগের এই দিনে মানবতার ইতিহাসের সবচেয়ে হৃদয় বিদারক ঘটনা ঘটেছিল। ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু সত্য ও ন্যায়ের পথে শহীদ হয়েছিলেন। বিএনপিকে সংস্কার বিরোধী বলে একটি মহল অত্যন্ত পরিকল্পিতভাবে অপপ্রচার চালাচ্ছে বলে অভিযোগ করেছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপিকে সংস্কারের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ বর্ণনা করে তিনি বলেন, তার দল নয় বছর আগে থেকে সংস্কারের কথা বলে আসছে। গণতন্ত্র ফেরানোর দাবিতে গত দেড় দশকের আন্দোলনে জুলুম নির্যাতনের শিকার হওয়া বিএনপির অবস্থান নিয়ে প্রশ্ন তোলাকে উদ্দেশ্যপ্রণোদিত বলে বর্ণনা করেছেন মির্জা ফখরুল। রোববার সকালে গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল এসব কথা বলেন। তিনি বলেন, মিডিয়ার কিছু অংশ ও কিছু ব্যক্তি তারা বিএনপির সংস্কার সম্পর্কে বিভিন্ন রকম কথা বলছেন, সেগুলো সঠিক নয়। মালয়েশিয়া বাংলাদেশিদের জঙ্গি ট্যাগ দেওয়া ইস্যুতে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, দেশে যে তিনজনকে পাঠানো হয়েছে তাদের কেউ জঙ্গি না। এ নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় একটি প্রেস রিলিজও দিয়েছিল। মূলত ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ায় তিনজনকে ফেরত পাঠানো হয়েছে। আজ রোববার রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে রপ্তানি কার্গো ভিলেজ ও সেখানে অবস্থিত বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের হিমাগার পরিদর্শন শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে এ কথা জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, মালয়েশিয়ার পুলিশ প্রধান যে পাঁচজনকে নিয়ে কথা বলেছে সেই পাঁচজন দেশে আসেনি। তাদের সঙ্গে আমাদের সরকারি পর্যায়ে যোগাযোগের চেষ্টা করা হচ্ছে। আমরা তদন্ত করে দেখব, তবে বাংলাদেশে এদের কোনো সম্পৃক্ততা নেই। ইসরায়েলের সঙ্গে গত মাসে বারো দিনের আকাশ যুদ্ধ শেষ হওয়ার সময় থেকে নিরাপদ স্থানে চলে যাওয়া ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি প্রকাশ্যে এসেছেন। আশুরা উপলক্ষে শনিবার এক ধর্মীয় অনুষ্ঠানে জনসম্মুখে হাজির হন তিনি। ইরানের রাষ্ট্রায়ত্ত গণমাধ্যমে প্রচার করা ভিডিওতে এমনটি দেখা গেছে বলে জানিয়েছে রয়টার্স। ভিডিওতে দেখা গেছে, শিয়া মুসলিমদের ক্যালেন্ডারের সবচেয়ে পবিত্র দিন আশুরা পালন উপলক্ষে একটি হলে অনেক লোক জমায়েত হয়েছেন। এই হলটিতে বিভিন্ন সময় ইরানের অনেক সরকারি অনুষ্ঠান হয়েছে। হলে খামেনি প্রবেশ করার সঙ্গে সঙ্গে উপস্থিত লোকজন দাঁড়িয়ে যান এবং স্লোগান দিতে শুরু করেন।
সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে উত্তর বঙ্গোপসাগরে বায়ুচাপের তারতম্যের আধিক্য বিরাজ করছে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দরসমূহের ওপর দিয়ে দমকা বা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। রোববার সকালে আবহাওয়া অধিদপ্তর এক বিশেষ সতর্ক বার্তায় আরও জানায়, সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে উত্তাল হয়ে উঠতে পারে সাগর, উপকূলীয় এলাকা ও সমুদ্রপথ। এমন পরিস্থিতিতে দেশের চারটি সমুদ্র বন্দর চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রাকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে।
ক্রিকেটে ফর্ম সবসময় একরকম যায় না, কখনো একটা বলও কানেক্ট হয় না, আবার কখনো ব্যাট চালালেই চার ছক্কা। লাইফটাও ঠিক ক্রিকেটের মতোই, সময় সবসময় একরকম যায় না, কিন্তু সময় যেমনই হোক, বাড়ি করাই সবসময় সেরা বিনিয়োগ। সেই সেরা বিনিয়োগ করুন সেরা সব উপকরণ দিয়ে।
তাই কিছু টাকা না বাঁচিয়ে বাড়ি করুন best cement seven ring cement দিয়ে।
সেভেন রিং সিমেন্ট, ভিত্তি আগামীর।